জীবনে একটা সরকারি চাকরি পাবার আশায় আমরা আমাদের জীবনের কত ইম্পর্ট্যান্ট সময়গুলো যে নষ্ট করে ফেলছি সেটা হয়তো এখন বুঝতে পারছি না, কিন্তু যখন বুঝতে পারবো তখন কিন্তু আর আমরা এই সময়গুলো ফিরে পাবো না। আমরা আমাদের নিজেদেরকে সে পর্যন্ত বেকার বলতে ভালোবাসি বা খুশি লাগে যতদিন পর্যন্ত আমরা একটা সরকারি চাকরি না পাচ্ছি অথবা নিজের প্রত্যাশা অনুসারে চাকরি না পাচ্ছি। কিন্তু আমাদের মাঝে অনেকেই আছে যারা এখন পর্যন্ত নিজেকে বেকার বলি, কিন্তু আমি কিন্তু বেকার না, কোনো না কোনো কাজের সাথে কিন্তু নিজেকে সম্পৃক্ত রেখেছি। তারপরেও ওই যে সরকারি চাকরি পাই নাই বলে নিজেকে বেকার মনে করি, অথবা নিজের প্রত্যাশা অনুসারে চাকরি পাইনি বলে নিজেকে বেকার মনে করি। যারা সরকারি চাকরি আশায় কোনো কিছুই করছেন না এখনো পর্যন্ত, শুধুমাত্র সরকারি চাকরি আশায় বসে আছেন, আমি তাদেরকে বলবো জীবনের ইম্পর্টেন্ট সময়গুলো আপনি কিন্তু অযথা নষ্ট করতেছেন। হয়তোবা আমি দোয়া করি আপনার জন্য আপনার সরকারি চাকরিটা হোক, কিন্তু এত এত কম্পিটিশনের মধ্যে আপনার চাকরি হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। ধরে নিলাম আপনার সরকারি চাকরি পাওয়ার বয়স শেষ হয়ে গেল 30 বছর পরে, আপনি কিন্তু বাধ্য হবেন অন্য কিছু করার জন্য। তখন যখন আপনার দেখবেন যে আপনি এতগুলো সময় নষ্ট করেছেন, সরকারি চাকরি পেলেন না, এখন আপনি যখন অন্য কিছু করতে যাবেন আপনার কিন্তু কোনো দক্ষতা নেই, তখন কিন্তু আপনি অনেক বেশি পিছিয়ে পড়বেন। তাই শুধুমাত্র সরকারি চাকরির আশায় জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো নষ্ট না করে বরং চেষ্টা চালিয়ে যেতে হবে, পাশাপাশি ভালো কিছু করে যেতে হবে, অন্য কোনো কাজের সাথে নিজেকে সম্পৃক্ত রাখতে হবে, অথবা নিজের দক্ষতা বৃদ্ধি করার জন্য যে কোনো প্রশিক্ষণ অথবা এ ধরনের কাজের সাথে নিজেকে নিয়োজিত রাখতে হবে। তাহলে হয়তোবা সরকারি চাকরি না পেলেও কোনো সমস্যা হবে না। আশা করছি আপনাদের কাছে এই পরামর্শগুলো ভালো লাগবে। খোদা হাফিজ।